নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
এ, কি কর্মসূচি আছে আপনাদের?
আজকে আমাদের আহ, আহ, গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় আজকে আমাদের আহ, খুঁটি পুজো ছিল। খুঁটি পুজো উপলক্ষে আমাদের আজকে একটা বর্ণাঢ্য র্যালি, যে র্যালিটি আমাদের লালচাঁদপুর বক্সিনগর থেকে শুরু হয়ে একদম আইও স্ট্যান্ড স্ট্যান্ড হয়ে বারুইপাড়া হয়ে নদীতে জল নিয়ে আমরা আমাদের ক্লাব প্রাঙ্গণে এলাম। আমাদের সাথে রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী শাহ মহাশয়া, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সদস্য, আমাদের আহ, ক্লাব কর্মকর্তা এবং প্রত্যেক সদস্য আমাদের এখানে রয়েছেন। এই প্রথম আমাদের গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাবে খুঁটি পুজো হলো, সম্পন্ন হলো এবং উনিশশো এই পুজোটি হচ্ছে উনআশি বছর এই পুজোর বয়স। এবার আমাদের উনআশি বছরে পদার্পণ করলো। আমাদের এবার পুজোয় আহ, বিশেষ করে থাকবে আহ, বর্ধমানের আহ, আলোকসজ্জা থাকবে এবং আমরা চেষ্টা করব যে আহ, সাধারণত কি হয় যে কালী পুজোর সময় সাধারণ মানুষ আহ, বা- বা মালদা শহরের মানুষজন আহ, গ্রামে আসেন ঠাকুর দেখতে আইহো বুলবুলচণ্ডীতে। তো আমরা আমাদের উদ্দেশ্য যে আহ, শহরবাসীকে টেনে নিয়ে আসা গ্রামে।
আপনার নাম পরিচয়?
মানস দাস, আমি আহ, গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাবের সেক্রেটারি।